Good morning everyone, welcome back to my new vlog. তো তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি, আর আশা করব তোমরাও ভালো আছো। তা আজকে হচ্ছে কী বার মনে পড়ছে না, আজকে হচ্ছে সোমবার। হ্যাঁ, তো সকাল এখন সাতটা কি সোয়া সাতটা এরকম বাজে, আর রান্নার প্রিপারেশন আমার শুরু হয়ে গেছে, আর সঙ্গে মা আছে, তো দুজন মিলেই শুরু করে দিয়েছি রান্না বান্না। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে আজকের ভ্লগটা। তো কয়েকদিন ভ্লগ দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, তো আজকে দিলাম। আরও এই কারণে দিলাম, আজকে মা বাবা চলে যাবে, তো আজকে ভিডিওটা আমি করব সেই জন্যেই, তো তার জন্য আর কি ভ্লগটা আজকে আমি আবার শুরু করলাম। তো খুব একটা ভিডিও করতে পারিনি সারাদিন, যেহেতু মারা খাওয়া দাওয়া করে একটার মধ্যে বেরিয়ে যাবে, তার আগে গুনগুন, গুনগুনের বাপি যাবে, ওদের খাবার টিফিন করা, তো যতটা পারবো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আশা করব পরের দিন থেকে নিয়মিত ভ্লগ দেওয়ার।
গুনগুন সকাল সকাল উঠে গেছে, আর উঠে রান্নাঘরে চলে এসেছে, আর আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। আজকে জানে দিদুন আর দাদুন বাড়ি চলে যাবে, তো মনটা একটু খারাপ। আর আমার মন তো ভীষণ খারাপ, আমার বাড়িতে যে আসে তারপরে চলে গেলেই খুব মন খারাপ করে, যেহেতু আমি একা একা থাকি, আর সঙ্গে গুনগুনেরও। তো কিছু করার নেই, গুনগুন কাজ স্কুল যেতেই হবে, তাই যাওয়ার সময় গুনগুনের দিদুন আর দাদুনের সঙ্গে দেখা হয়নি। হ্যাঁ, তো যাই হোক, ওদের মুখ ধোয়া সবার হয়ে গেছে, আর আমি বাদামগুলো রাত্রিবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, তো প্লেটে তুলে রাখবো, যার যখন মন সময় হবে আর কি, সবাই তো আর উঠে উঠেই খায় না, যার যখন সময় হবে সে তখন খাবে। আর আমি খালি গুনগুনকে কয়েকটা চোকা ছাড়িয়ে বাদাম দিয়ে দেবো, খেয়ে পড়তে বসবে। তারপরে রান্না বান্না তো চলছেই, সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তারপরে দেখো দেখাচ্ছি মা সমস্ত সবজি বানিয়ে ধুয়ে রেখে দিয়েছে একদিকে, সবগুলোই রান্না হবে। আর বাজার থেকে এনেছে মাছ এনেছে, তো মাছটা মা ভাজতে লেগেছে, আর ভাতও হয়ে গেছে, ওদেরকে দিয়ে দেবো। আর এইদিকে কুকারে ডাল করে রেখেছি, তো মাছের ঝোল এত তাড়াতাড়ি করা যাবে না, মাছ ভাজলে ওরা খেয়ে যাবে। আর ডাল করে দিয়েছে মা, তো ওদেরকে খাবারটা দিয়ে দেবো। তারপরে গুনগুন প্রায় রেডি হয়ে গেছে, গুনগুন বেরিয়ে যাবে।
তারপরে একবার ঘরে নিয়ে চলে এলাম, তোমাদেরকে খাটের অবস্থাটা দেখাচ্ছি। তো ওইদিকে গুনগুন তো রেডি হচ্ছে, আর এদিকে দেখো খাটের কি অবস্থা। আর বাইরে চলে এলাম, বাইরে অনেক রোদ উঠেছে, বেশ আজকের দিনটা বেশ ভালো ঝলমল করছে রোদে, সকাল থেকেই রোদ উঠে গেছে, তো ভালো লাগছে। সব জামা কাপড়গুলো ছাদে দিতে হবে।
তো তারপরে গুনগুন মা বাবার সঙ্গে চলে গেল, মানে ওর দাদুনের সঙ্গে নিচে যাচ্ছে। আমি যাব না, আর ওর বাবা তো অফিস যাবে, ওর বাবার খাবারটা বেড়ে দেবো। তো গুনগুন এখানে রেডি হচ্ছে, আর এদিকে আমার বাবাও রেডি হচ্ছে ওকে নিয়ে যাওয়ার জন্য, মানে নিচে, মানে যেহেতু বাস আসবে ওখানে দিতে যাবে। তো আজকে আর ওর বাবা যাবে না, আজকে ও দাদুনের সঙ্গে নিচে চলে যাবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাঝে আর ভিডিও করিনি। তো এখন যেটা খারাপ, মা বাবা একদম রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর বাড়িতে আমি এখন একাই আছি। আর গুনগুন তো স্কুল চলে গেছে, দেখালাম, ওর বাপিও চলে গেছে। তো এখন ওরাও বেরিয়ে যাবে। তো বুঝতেই পারছো তারপরের অবস্থাটা আমার কীরকম। তো তারপরে আর অনেকক্ষণ ভিডিও করিনি, গুনগুন আসার পরে ভিডিও করেছিলাম। তো মা বাবা রেডি হয়ে গেছে, নিচে নামবে, আর আমিও ওদের সঙ্গে নিচে নামবো। তো এই জায়গাটা আমার ভীষণ মন খারাপ করছে। আর এই এই জায়গাটা ভিডিও করার জন্যই আমি আজকে সকাল থেকে কষ্ট করেও ভিডিও করলাম। আজকে আমার ভিডিও করার ইচ্ছে ছিল না, তবু যেহেতু মা বাবা বাড়ি যাবে আমি ভিডিওটা করব, সেই জন্য সকাল থেকে একটু ঠিক করে রেখেছিলাম যে যতটুকু পারবো একটু একটু করে ভিডিও করে রাখবো। তো তাই করেছি। এবার দেখো মা বাবা উঠে গেছে টোটোতে, মা উঠে গেছে, আর আমি নিচে দাঁড়িয়ে হতাশ হয়ে গেলাম, চলে গেল, দেখতে থাকলাম, ভীষণ মন খারাপ করছে। তো এই যে দেখতে পেলাম ওই জায়গাটা, ওই জন্য ভিডিওটা করেছিলাম।
দিদুরা দুটোর সময় গেছে, দুটোর আগেই বেরিয়ে গেছে। বলছিল বারবার তোর কথা, গুনগুনের সঙ্গে দেখা হবে না, গুনগুনের সঙ্গে দেখা হবে না। এবার তোর সঙ্গে দেখা করতে গেলে সেই সাড়ে ছটার ট্রেন, ঠান্ডাতেও জন্যে বললাম চলে যাও, আবার তো আসবে, ঠিক আছে? হুম, তো যাবে না।
তো এখন সন্ধে দিচ্ছি আর গুনগুন আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আমার তো অনেকক্ষণ মন খারাপ ছিল, তারপরে এসে গুনগুনকে আবার বুঝালাম যে দিদুন আর দাদুন আবার আসবে। তো যাই হোক, তো দুজনেই এখন আমরা বাড়িতে আছি আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর আজকে যে খঞ্জনিটা বাজাচ্ছিলাম ওটা মায়াপুরে দিদি কিনে দিয়েছে আমাকে, তাই সন্ধ্যাবেলায় একটু প্রার্থনা করার সময় বাজাই, খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গে যেহেতু কদিন ভিডিও করতে পারিনি তাই দেখানো হয়নি, আজকে দেখালাম। তো আবার যখন সন্ধ্যা দেবো, পুজো করবো, আবার দেখাবো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা খুব ভালো থেকো।